তো এই জোলার মধ্যে কি নিয়ে ঘুরতেছস? স্বর্ণগণ্য নাকি?
দে একটা দে। কি আর হবে, যন্ত্রপাতি হবে।
কিরে, তোরা এখানে কি করছিস? ভার্সিটিতে যাসনি আজকে?
আরে আমরা তো এখানে ঠিকই আছি, তুই কই থেকে কামলা খাইতে আসলি?
কামলা দিয়ে এলাম মানে?
আর নয়তো কি, তো এই জোলার মধ্যে কি নিয়ে ঘুরতেছস? স্বর্ণগণ্য নাকি?
আরে না, এটা তো খেতে।
ক্ষেতের?
ক্ষেত থেকে তো কামলা দিয়ে আইসোস, কোন খেতে তোর ব্যবসা করস?
আরে কি রে, তুই কার সাথে কথা বলছিস? তার থেকে চল আমরা নিজেদের প্ল্যানটা করি।
এক্স্যাক্টলি সেটাই।
কোথায় হচ্ছে পার্টি? আমিও যেতে চাই।
দেখো সৈকত, আসলে ব্যাপারটা হলো আমরা সব ভার্সিটির ফ্রেন্ডরা না আজকে ক্লাব পার্টিতে যাচ্ছি।
আরে ভাই, আমিও তো তোদের বন্ধু, আমাকেও নিয়ে চল।
তুই তো আমার সাথে যাইতেই পারস, তোর টাকা পয়সা আছে পকেটে, চল টাকা পয়সা দিয়ে যাই।
500 টাকা লাগবে, 500 টাকাই দে, আপাতত 500 টাকার ক্ষমতাই দেখা।
500 টাকা আমার কাছে তো
আরে দীপু, তুই কার কাছে টাকা পয়সা চাস? তুই আজ পর্যন্ত তোরে দেখছোস 1 টাকা খরচ করে, আবার তুই ওর কাছে 500 টাকা চাস। বাদ দে তো এসব, কই থেকে এসব গরিব কামলা অসহায় নিয়ে আসা আমি বুঝি না বেটা, সর।
দেখো পার্টিতে শুধু তারাই যাচ্ছে যাদের কাছে টাকা আছে, আর যাদের কাছে টাকা নেই তাদের পার্টিতে যাওয়ার কোনো দরকার নেই। যাও ঘরে গিয়ে বসে থাকো।
মানে তোদের কথা শুনে মনে হচ্ছে বন্ধুত্বটা শুধু টাকা দিয়েই হয়, তাই না?
হ্যাঁ সৈকত, টাকা দিয়েই সবকিছু হয়। টাকা ছাড়া আজকাল কেউ কারোর সাথে কথাই বলে না, যেমন আমি তোর সাথে কথা বলি না।
আমরা তো তোর সাথে কথাই বলতে পছন্দ করি না, আবার কিসের বন্ধুত্ব?
তার মানে তোরা আমার বন্ধু না।
আরে বাবা, তাকা একটু নিজের দিকে, কোথায় তুই কামলা দেস আর কোথায় আমরা। আমাদের সাথে তোর যায়, আমাদের লেভেল আর তোর লেভেল কখনোই এক না।
কিন্তু আমার মতে বন্ধুত্বটা মানুষের মন দেখে করা উচিত। একজন বন্ধু আরেকজন বন্ধুর প্রতি কতটুকু দয়ালু, কতটুকু সহমর্মী এবং কতটুকু কেয়ারিং, এটার উপর বিবেচনা করে করা উচিত। তোরা কিন্তু ভুল করছিস। টাকা সাময়িক সময়ের জন্য, আজ আছে কাল নেই। আজকে যে ধনী কালকে সে ধনী নাও থাকতে পারে, কিন্তু তার মনের উদারতাটা অনেক বড়। আমরা সবাই ভুল করি, আমরা মনে করি টাকা দিয়ে বন্ধুত্ব হয়। অনেক সময় দেখবি টাকা থাকা সত্ত্বেও কারো কারো মন উদার হয় না। আবার কখনো কখনো দেখবি টাকা নেই কিন্তু সে খুব উদার। তাই আমার কাছে বন্ধুত্বটা টাকায় বিবেচ্য না।
আরে ভাই বাদ দে তো, এত জ্ঞান লাগবে না তোর, রাখ।
লে বাবা, জ্ঞান দেওয়া শুরু করলো। এই দেখ ভাই, তোর জ্ঞান শোনার সময়ও আমাদের নাই, তোর জ্ঞান তোর কাছে রাখ। এইসব জ্ঞানের কথা কারা বলে জানিস? যাদের পকেটে পয়সা নাই তারা এই জ্ঞানের কথা বলে।
আরে এক মিনিট দেখ তো রাতে কি এটা, দে ব্যাগটা দে।
দে একটা দে। কি আর হবে, যন্ত্রপাতি হবে।
এতগুলো টাকা, এতগুলো টাকা কোত্থেকে এলো?
তোর কাছে এত টাকা, তুই তো আমাদের কোনোদিন বললি না, ব্যাপার কি?
আমি যদি বলে দিতাম এত টাকার মালিক আমি, তাহলে তোদের এই রূপটা আজকে আমার দেখা হতো না।
আরে বাবা সৈকত, তুই কথাগুলো খারাপ ভাবে না কেন? আমি তো মজা করে বলছি, বন্ধু বন্ধুর সাথে মজা করতে পারে না?
কোনটা মজা আর কোনটা মজা না সেটা আমি খুব ভালো করেই জানি। আর বন্ধুত্ব কিসের বন্ধুত্ব? যে বন্ধুত্ব টাকায় বিচার্য সেই বন্ধুত্বের আমার কোনো প্রয়োজন নেই। এই তো 2 মিনিট আগে তোরা আমার সাথে কথাই বলতে চাচ্ছিলি না, আমার স্ট্যাটাস দেখে আমাকে বিবেচনা করছিলি, আর এখন আমি তোদের বন্ধু হয়ে গেলাম।
আচ্ছা সৈকত, তুমি ওদের কথা বাদ দাও, তুমি কেন মাইন্ড করতেছো? তোমাকে পার্টিতে আমি নিয়ে যাব, তোমার কোনো টাকা পয়সা দিতে হবে না, সবকিছু আমি বেয়ার করব, তুমি শুধু চলো আমাদের সাথে।
তোমাদের বন্ধুত্ব, তোমাদের পার্টি তোমাদের কাছেই থাক। তোমাদের মতো বন্ধু আমার কোনো প্রয়োজন নেই যারা টাকা দেখে বন্ধুত্ব করে। এমন বন্ধু থাকার চেয়ে একা থাকা অনেক ভালো।
কি ওর ভাইয়া, তুমি আমি যে বসে আছো, কি করবো? কাজ করতে হবো না? তাহলে কাজ করলে তো খাইতে হইব না? তুই ঠিকভাবে না খাও তাহলে কেমনে কাজ করবো বলতো তুমি আমারে? আরে তুই বাসায় যা, বাসায় রেস্ট কর, আমি পরে যাবো। আমি বাসা থেকে খাই আসছি তোমার জন্য, ভাবি ওয়েট করতেছে, যাও বাসায় যাও। আর বলিস না গা, তোর সামনে পড়াশোনার জন্য অনেক টাকা লাগবে, এত টাকা ওই তো পাবো, তার মতো কাজ করে জোগাড় করতে হবে, সেই জন্য কাজ করতে যাই, পরে সন্ধ্যা শোনার পরে যাবো। তাই আমি তো বুঝছি আমার পড়াশোনার টাকা লাগবে, এতে এত বেশিও টাকা লাগবে না যে তুমি তোমার শরীর নষ্ট করে কাজ করবো। তুমি যাও, খাইতে যাও, আর তুই বাসায় দেন পরে যাবো যা। ভাই আর অল্প কয়টা দিন তো আমার পড়ালেখা শেষ হয়ে যাবে, তো তুমি যাও বাসা যাও, ভাবি ওয়েট করতেছে, যাও তো। আচ্ছা তাহলে তুই বস, আমি 10 মিনিটের ভিতরে খাওয়া শেষ করে আবার আইতেছি। কি আবার তুমি তুমি একজন মুচি, এই জন্য তো বলি পার্কে নিয়ে গিয়ে 5 টাকার বাদাম কেন কিনে খাও। কারণ তোমার তো মনে মনে দিই না আমাকে ভালোবেসে কিনে খাওয়াবে, বা কোনো রেস্টুরেন্টে নিয়ে যা খাওয়াবে আমাকে। আর মুচি তো, কারণ মুচি কাছে টাকা কোথায় আসবে তাই না?
ছোট লোক টাকা একদম ছোট লোক আমার মতো শিল্পপতি মেয়ের প্রেম করতে চাও, তাই না? হ্যাঁ, আমি মুচি। কেন, মুচিরা কি মানুষ না? মুচিরা কি ভাত মাছ খায় না? নাকি মুচির অন্য কোনো গ্রহ থেকে আসছে? আর আমি তো এখানে কাজ করে খাই, চুরি ডাকাতি তো করতেছি না। শোনো, তুমি মুচি, বুঝতে পেরেছ? আর মুচি হয়ে তুমি শিল্পপতি মেয়েকে ভালোবাসতে চেয়েছো, এটা তোমার সবচেয়ে বড় অপরাধ। আর তুমি আমার মিথ্যা কথা বলেছো। আমি তো কখনো জানতাম না যে তুমি মুচি, আমি তোমাকে তখনই ভালোবাসতে দিতাম না। আর তুমি তো বামন হয়ে চাঁদা হাতাতে চাইছো। আমার স্ট্যাটাস সম্পর্কে তো তোমার আইডিয়াই নাই। আর শোন, আজকে থেকে তোর সাথে আমার ব্রেকআপ। আজকে তখন আমার সামনে আসিস না, ভালো হবে না। কি ব্যাপার, তুমি এখানে ভুলে এসেছো নাকি? কেন সামান্য একজন মুচিকে জিএমএস চেয়ারে দেখে গিয়ে তোমার হিংসা হচ্ছে? তুমি একজন মুচি, এই চেয়ারে বসে না কোনো যোগ্যতা তোমার নেই। তোমার যদি সেটা মনে হয়ে থাকে তাহলে আমার কিছু করার নেই, তোমাকে বাস্তবতাটা বলি। তুমি সেদিন যে আমাকে মুচির দোকানে দেখেছিলে না, সেটা আমার বড় ভাইয়ের দোকান। অর্থাৎ আমার বড় ভাই একজন মুচি, এবং আমি এটা খুব গর্বের সাথে বলি যে আমার বড় ভাই একজন মুচি, আমি একজন মুচির ভাই। আর আমার সেই ভাইয়ের টাকায় আজকে আমি অফিসে ডিএম রয়েছি। কি কি বলছো তুমি এগুলো? আমার ভাই মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে সেই রোজগারের সব টাকা দিত আমার পড়ালেখা দিত। আর সেই মুচির ভাই আমি আজকে অফিসের জিএম। তুমি সেদিন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, আমাকে চোর মেরেছিলে। আর কি বলেছিলে? তোমার স্ট্যাটাসের সাথে আমার স্ট্যাটাস যায় না, তাই না? কিন্তু একটা জিনিস দেখো, সেই তুমি আজকে আমার কাছে চাকরির জন্য আসছো। বুঝতে আমাকে ক্ষমা করে দেবে। আমি সেদিন ভুলকেও তোমাকে অনেক ধরনের অপমান করেছি, সবার সামনে তোমাকে অপমান করেছি আমি। বুঝতে আমাকে মাফ করে দাও। তুমি সেদিন আমাকে ফিরিয়ে দিয়েছিলে কারণ আমি মুচি ছিলাম, কিন্তু আজকে আমি তোমাকে ফেরাবো না যদি তোমার যোগ্যতা থাকে। হ্যাঁ, আমাদের যে পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করেছো সেই পোস্টের জন্য তুমি যোগ্য, তবে তোমার স্যালারিটা খুব বেশি দিতে পারবো না, 30,000। না, ঠিক আছে, তুমি কালকে থেকে জয়েন করতে পারো। আর একটা কথা, মানুষকে মানুষ ভাবতে শেখা। কোনো কর্মই কিন্তু ছোট না, কর্মই হলো বড় ধর্ম। আসতে পারো।